এই বটলা, মোবাইলটা দে।
কি রে, আজকে আসছো তুই? কেন রে, ফোনটা কি হবে?
তুই চুপচাপ মোবাইলটা দে তো।
गोलमाल है भाई, सब गोलमाल है।
হ্যালো সোনা, আজকে রাতেই তোমাকে পালিয়ে নিয়ে যাবো। বাড়ির লোক মোবাইল দিচ্ছে না, আর এদিকে আমাদের ভালোবাসাটাও মেনে নিচ্ছে না। কালকে রাতেই তোমাকে বিয়ে করবো, দেখি কোন সালা আটকাই। হনুমানের বুকে যেমন রাম সীতা আছে, তেমন তুমি আমার বুকে আছো। আমাকে কোনো যৌতুক দিতে লাগবে না, তোমাকে ফ্রিতে আমি বিয়ে করব।
এই বাবা, আমার ফোনটা দে, ফোনটা দে, না হলে কেস খেয়ে যাবো।
তাই ছাড়, দেখতে পাও না একটা সিরিয়াস টপিকে কথা বলতেছি, শুধু তখন ধরেই করতে চাই। ভালোবাসাকে সম্মান দিতে শিখ।
কন্টিনিউ।
তুমি জামা প্যান্ট গোছাও, আজকেই তোমাকে তোমার বাবার কাছ থেকে আমি তুলে আনবো। তুমি রেডি হও, আমি ডাকলাম। রাখার আগে একটা দেবো নাকি? উম।
खत्म,
ফোনটা দে, ফোনটা দে, না কেস খেয়ে যাবো।
bye bye, tata, good bye, गया।